শোন, বাড়া যে যাই করিস না কেন কোনো শব্দ করবি না কিন্তু। চুপচাপ যাবো, নদীতে জাল ফেলে দিয়ে অসরে গান মেরে বেরিয়ে যাবো। আমাদের এটা ভুললে হবে না, ধনার বউ কিন্তু ঘরে আছে, দেখতে পারলেই কেলেঙ্কারি হয়ে যাবে।
এ বলছি ধনার বউ ঘুমিয়েছে না জেগে আছে একবার দেখে নিলে হতো না?
হ্যাঁ তা তো ঠিকই বলেছিস, এটাও তো একবার দেখা উচিত। চল তো একবার সবাই মিলে টুক করে দেখে আসি।
আরে ভোদার বাল যা করবি তাড়াতাড়ি কর, আবার মাথার উপর তো হাড়ির চোদনে ব্যথা হয়ে গেল। তুই গার মারাতে হাড়িটা মাথার উপরে রেখেছিস কেন? নিচে রাখ। পটুদা আমি বলি কি, ফটকে হাড়ি হুড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে থাক, চলো আমরা তিনজনকে দেখে আসি।
হ্যাঁ ওটাই ঠিক হবে, চল।
কি হলো পটুদা, ওইভাবে চুপ করে বসে পড়লে কেন?
এ বাড়া চুরি করতে এসে এসব আমি কি দেখে ফেললাম রে?
এ মারি বলছি, এ মাঝরাত করে এসব আমি দেখে ফেলবো এ আমি আশা করিনি। এ মারা ঘরের ভিতরে তো র্যান্ডম লাগালাগি চলছে। আরে কি দেখলি কি আমাকে তো খুলে বলবি নাকি? ভোদা কি এমন দেখলি যে এমন চুদু হয়ে বসে পড়লি?
আরে ধনা বাড়ি নিয়ে, আরে এই সুযোগে ধনার বউ ঘরে ভাতা ঢুকেছে রে। এ ভোদার বাল মাঝ রাত করে ঘরের ভিতরে দুর্ধর্ষ লাগালাগি চলছে।
এই কি? এ পটু, আমার মাথায় একটা সেটা ভাঙা প্ল্যান এসেছে রে।
কি প্ল্যান? এইসব দেখার পরে আবার তোর কি প্ল্যান আসলো?
এ বাড়া এবারে লুকিয়ে লুকিয়ে চুরি করবো না, এবার ধনার বউকে সব বলে চুরি করবো।
এই লাগালাগি দেখার পর কি তোর মাথা পুরো খেচে গেছে নাকি? কি করতে চাস একটু খুলে বলতো।
কি করতে চাই সেটা কাল সকালে ধনার বউ ঘুম থেকে ওঠার পরে দেখতে পাবি। ওমা তোমরা, নমস্কার বৌদি, রাতের খেলাটা শেষ হয়েছে। হ্যাঁ রাতের খেলা মানে? আর তোমরা কারা? হ্যাঁ আসলে বৌদি আমরা হলাম গিয়ে চোর, বুঝলা তো? হ্যাঁ লেওরা তোমার বাড়ির পিছনে যে পুকুরটা আছে না, ওই পুকুরে সব মাছ গার মারতে এসেছি। তোমরা কি তাহলে সেই চোর যার কথা আমার বর আমাকে বলেছিল?
আরে হ্যাঁ গো বৌদি, আমরা হচ্ছি সেই বারোচোদা চোর যাদের কথা তোমার বর তোমাকে বলেছিল। আমরা এখন সবাই মিলে তোমার পুকুরে খেপলা জাল ফেলে তোমার পুকুরে সব মাছের পোঙা মারবো, বুঝলা? তুমি ভূতার বাল কিছু দেখোনি আর কিছু শোনোনি, যাও টুক করে আবার কি শুয়ে পড়ো গিয়ে।
তোমাদের এত বড় সাহস, তোমরা আমার সামনে আমার পুকুরে মাছ চুরি করার কথা বলছো? দাঁড়াও না, একটু পরে আমার স্বামী বাড়িতে ফিরবে, তখন আমার স্বামীকে সব বলে দেবো। আরে চোদন বৌদি, সারা রাত ঘাপাঘাপি করে চোরের মায়ের বড় গলা। হ্যাঁ ধনা বাড়িতে না থাকলে তুমি যে রাতের অন্ধকারে ঘরের ভিতরে ভাতা ঢুকে পক পক করো সেটাকে ধনা জানে? হ্যাঁ এই দেখো বাড়া, আমরা কিন্তু মহাভারত না, ধনা কিছু জানুক বা না জানুক আমরা কিন্তু সবই জানি।
আর তুমি কাল রাত্রেবেলায় ওই পাড়ায় খগেন দাদুর সাথে কি করছিলে সেটাও আমরা দেখেছি। যদি আমাদের মাছ ধরার কথা তুমি ধনার কাছে বলো, তাহলে কিন্তু কাল রাতে তোমার লকপকের কথাও আমরা ধনার কাছে কি বলে দেবো।
হ্যাঁ আর তখন বুঝবা চোদন কাকে বলে।
এই চড়ে মারা গেল, আর কোনো ভয় নেই। সকাল থাকতে থাকতে মাছগুলোর পোঙা মেরে দিই।
এ, কি বলছো বৌমা, ফুটো কালকে সারা রাত বাড়ি আসেনি?
হ্যাঁ তা নয় তো কি, আমি কি আপনাকে মিথ্যে বলছি? আপনার ছেলে মাঝে মাঝে রাত্রেবেলায় বাড়ি ফেরে না, আপনি কি ওর কোনো খোঁজ রাখেন? কোথায় যায় কি করে আমাকে কিচ্ছু বলে না। আমি যখনই কিছু জানতে চাই তখনই আমাকে খিস্তি মারে। যখন ইচ্ছা হয় বাড়িতে আসে, আবার যখন ইচ্ছা হয় বাড়িতে আসে না। আর আপনি সব দেখেও কিছু বলেন না। আপনার আশকারা পেয়ে পেয়ে আজকেও এতবার বেড়েছে আপনি জানেন?
এ, কিন্তু বৌমা আমি কি বলি।